Golper Apu চ্যানেলে স্বাগতম। বসুন আর আরাম করুন। উদ্বোধনী দৃশ্যে বিশ্ব দাবা চ্যাম্পিয়ন আকিরা কাটো একটি বিশেষ দাবা প্রদর্শনীতে সুপার ব্লু নামে একটি কম্পিউটারের বিরুদ্ধে খেলা শুরু করে। যেখানে আকিরার মস্তিষ্ক প্রতি সেকেন্ডে মাত্র তিনটি চাল হিসাব করতে পারে, সেখানে সুপার ব্লু পারে প্রতি সেকেন্ডে বিশ কোটি চাল বিশ্লেষণ করতে। আকিরার জয়ের সম্ভাবনা খুবই ক্ষীণ, কিন্তু যদি সে হারে তবে সে ইতিহাসে প্রথম খেলোয়াড় হবে যে একটি কম্পিউটারের কাছে হেরেছে। খেলা যতই উত্তেজনাপূর্ণ হতে থাকে, আকিরাকে তত চাপের মধ্যে দেখা যায়। অবশেষে সে তার রাজাকে ফেলে দিয়ে পরাজয় মেনে নেয়। ঘরটি নিস্তব্ধ হয়ে যায়। কেউই বিশ্বাস করতে পারে না যে বিশ্বের সবচেয়ে প্রতিভাবান দাবাড়ু, যে কখনো একটি ম্যাচও হারেনি, সে একটি কম্পিউটারের কাছে হেরে গেছে। আকিরা মাথা নিচু করে বসে থাকে। সে যেন বুঝতেই পারছে না কি ঘটল। উপস্থাপক তাকে উপহাস করে, দর্শকরা হাসে এবং সাংবাদিকরা প্রাক্তন গ্র্যান্ড বিশ্ব চ্যাম্পিয়নের লজ্জাজনক ছবি তোলে। রাগে আকিরা দাবার বোর্ডে আঘাত করে সেটিকে ভেঙে ফেলে। সেই ঘটনার তিন বছর পেরিয়ে গেছে। শেষ ম্যাচের পর থেকে আকিরা আর কখনো দাবা খেলেনি এবং কেউ তাকে দেখেওনি। পরবর্তী দৃশ্যে দেখা যায়, ঠান্ডা সকালে রাস্তার পাশে অনেক গৃহহীন মানুষ বসে আছে। তাদের মধ্যেই একজন আকিরা, যে মদ ও জুয়ায় সব টাকা শেষ করে এখন রাস্তায় দিন কাটাচ্ছে। একটি বিলাসবহুল গাড়ি এসে থামে এবং দুজন কালো স্যুট পরা লোক গাড়ি থেকে নেমে আকিরাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। তাকে একটি প্রাসাদে নিয়ে যাওয়া হয়, যেখানে এক ধনী বৃদ্ধ তাকে স্বাগত জানায়। সে ব্যক্তি জানায় যে সে জানে আকিরাকে, যদিও আকিরা নিজের নাম ও পরিচয় পুরোপুরি বদলে ফেলেছে। আকিরা জানতে চাইলে সে লোকটি বলে যে এটা গুরুত্বপূর্ণ না, সে শুধু আকিরার সঙ্গে একটি দাবার খেলা খেলতে চায়। সে টেবিলে একটি দাবার বোর্ড দেখায়, যেটা দেখেই আকিরার যেন বমি চলে আসে। আকিরা নিজেকে সামলে নিয়ে একটা অজুহাত দেয়, কিন্তু সত্যি হচ্ছে এই মুহূর্তে তার জীবনে দাবার কথা ভাবলেই তার গা গুলিয়ে ওঠে। সে দাবার বোর্ডের দিকে তাকাতে পারে না, মুখ ফিরিয়ে নেয়। আকিরা ইতিহাসের সবচেয়ে বাজে পরাজিত খেলোয়াড়। বৃদ্ধ লোকটি বলে সে আকিরা শেষ ম্যাচে বাজি ধরে অনেক টাকা হারিয়েছে। যেহেতু আকিরার কাছে এক টাকাও নেই, তাই লোকটি চায় সে একটি খেলা খেলুক তার ক্ষতির প্রতিপূরণ দিতে। আকিরা নিশ্চিত নয় এই লোকটির আসল উদ্দেশ্য কি, কিন্তু সে জানে এই লোকটির সঙ্গে কোনো লেনদেন করতে চায় না। পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য সে সরাসরি বলে দিয়ে যে সে আর দাবা খেলে না এবং সে কোনো কোটিপতির খেলনার মতো হতে চায় না। তখন লোকটি আকিরার দিকে রাজা তুলে নিয়ে বলে সে না খেলে হেরে গেছে। এই কথা আকিরার শেষ পরাজয়ের কথা মনে করিয়ে দেয়, যা তাকে রাগিয়ে তোলে। সে লোকটিকে থামিয়ে বলে তার পরিবর্তে সৈনিকটি চালাতে। অবশেষে আকিরাকে রাজি করিয়ে লোকটি খেলা শুরু করে।
কিন্তু আকিরা এখনও দাবার বোর্ডের দিকে তাকায় না কিংবা কোনো খুঁটি স্পর্শ করে না। না তাকিয়েই সে লোকটিকে বলে দেয় যেন তার সব চাল সে নিজেই চালায়, কারণ সে নিশ্চিত খেলা যেভাবেই হোক সে জিততে। আমরা দেখি সেই বৃদ্ধ লোকটির কানে একটি ইয়ারপিস আছে এবং সে কারো সঙ্গে কথা বলছে খেলার সময়। আকিরা জানালার কাছে যায় এবং দেখে নিচে কিছু লোক সাদা কালো পোশাক পরে একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে। তাদের দাঁড়ানোর ধরন দাবার বোর্ডের বর্তমান অবস্থার অনুরূপ। খেলার মধ্যে বৃদ্ধ লোকটি যখন একটি সৈনিক মারেন, তখন নিচে সেই সৈনিকের স্থানে দাঁড়ানো মানুষটিকে ছুরি মেরে হত্যা করা হয়। আকিরা স্তব্ধ হয়ে যায় এই দৃশ্য দেখে। সে লোকটিকে জিজ্ঞেস করে, এতে কি কোনো রকম রসিকতা? লোকটি উত্তর দিয়ে, সৈনিকরা কেবলমাত্র সাধারণ সেনা, তাদের মৃত্যুতে দুঃখ পাওয়ার কিছু নেই। আকিরা দৌড়ে নিচে নামে মৃত মানুষটিকে নিজ চোখে দেখার জন্য এবং দেখে লোকটি মাটিতে পড়ে আছে আর আশেপাশের অন্য খেলোয়াড়রা স্থিরভাবে দাঁড়িয়ে আছে। সে লোকটির দেহে থেকে ছুরিটা বের করে দেখে সে এখনও জীবিত। মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা সেই মানুষটি হাসে এবং আকিরাকে জিজ্ঞেস করে তার পরবর্তী চাল কি। লোকটি শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর আশেপাশের খেলোয়াড়রা শান্তভাবে হেঁটে চলে যায় আর আকিরা মাঝরাস্তায় একটি ছুরি ও একটি মৃতদেহে নিয়ে একা দাঁড়িয়ে থাকে। একটি মহিলা তাকে এই অবস্থায় দেখে ভাবে তিনি খুনি। আকিরা ভয় পেয়ে চিৎকার করে পেছনে সরে আসে এবং জানায় সে খুন করেনি। পরবর্তী দৃশ্যে দেখা যায় সে তার পুরনো চিকিৎসক সাইচি তোমোদার চেম্বারে এসেছে। ডাক্তার তাকে এত বছর পর দেখে বিস্মিত হন। তিন বছর ধরে তিনি এবং আকিরার স্ত্রী কুমি কাটো তাকে খুঁজে ফিরেছেন। একটি ফ্ল্যাশব্যাকে দেখা যায় সুপার ব্লুর সঙ্গে খেলার পরাজয়ের পর আকিরা জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল। সে নিয়মিত দুঃস্বপ্নের দাবার খুঁটি দ্বারা আক্রান্ত হতো, যেগুলো ধীরে ধীরে বিভ্রমে পরিণত হয় এবং তার মানসিক অবস্থা আরও খারাপ হয়ে পড়ে। আকিরা সবসময় তার জীবনকে দাবার খেলার সঙ্গে তুলনা করত, যেখানে তার স্ত্রী ছিল রানী। তাই যখন সে খেলায় হেরে যায় তখন সে বিশ্বাস করে সে আর তার রানী তথা স্ত্রীকে প্রাপ্য নয় এবং তাকে ছুটে চলে যায়। আকিরা ডাক্তারকে সকালে ঘটে যাওয়া ঘটনার কথা জানায় এবং বলে সে হয়তো একজন মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য প্রয়োজন। ডাক্তার ধরে নেন সে ওই মৃত্যুর দৃশ্য স্বপ্নে দেখেছে, কিন্তু আকিরা জোর দিয়ে বলে সে যা দেখেছে তা বাস্তব। ডাক্তার তাকে বাড়ি গিয়ে বিশ্রাম নিতে বলেন, কারণ তার মন এখনও দুর্বল। ঠিক তখনই ডাক্তারদের চেম্বারের প্রিন্টারে আপনা আপনি একটি কাগজ বের হয়। সেই কাগজে লেখা, তোমার পরবর্তী চাল কি? আকিরা বুঝতে পারে যে আজ সকালে শুরু হওয়া দাবার খেলা এখনও চলছে। সে উচ্চস্বরে চিৎকার করে বলে, আমার সৈনিকটাকে ই থ্রি ঘরে নিয়ে যাও। তারপর ডাক্তার একটি বই খুলে দেখে বইটির পৃষ্ঠাগুলি দাবার বোর্ডে রূপান্তরিত হয়ে গেছে। প্রিন্টার আবার একটি কাগজ বের করে, এখানে লেখা, পরবর্তী চালে বৃদ্ধ লোকটির রানী আকিরার নাইটকে হত্যা করবে।
ঘটনাক্রমে সেই নাইট আসলে ডাক্তার তোমোদা। মুহূর্তেই তিনি রক্ত বমি করে মারা যান। আকিরা উত্তর দেয়, সে চায় তার রাজাকে উঁচু ঘরে নিয়ে যেতে। তখন ছেলেটি বলে, তাহলে রাজা মারা যাবে। এই কথা শুনে আকিরা অন্যদিকে দৌড়ে পালায়। সে হঠাৎ করে দেখতে পায় যারা দাবার কারণে মারা গেছে তাদের দর্শন, আর দাবার খুঁটিগুলোর মতো বিভ্রম তাকে আক্রমণ করতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে একটি পার্কিং লটে পৌঁছে যায়, যেখানে গাড়িগুলি দাবার বোর্ডের মতো করে পার্ক করা হয়েছে। বিষয়টি না জেনেই সে একটি গাড়িতে ওঠে, যেটি বোঝায় একজন বিশপ। কিন্তু বিশপের মতো গাড়িটি কেবল তিরকভাবে চলে। সে গাড়িটি ছেড়ে দিয়ে এবং উঠে আরেক গাড়িতে, যা রুক বোঝায়। কিন্তু গাড়িটি চালু হয় না, কারণ এখন প্রতিপক্ষের চাল। তখন প্রতিপক্ষের রুক আকিরার গাড়িতে ধাক্কা দেয়, যার ফলে আকিরার রুক মারা যায়। আকিরা সম্পূর্ণরূপে মানসিক বিভ্রমে ডুবে যায়। এরপর সে তার পুরনো বাড়িতে যায় এবং দেখে বাড়িটি বিক্রির জন্য রাখা হয়েছে। তখন তার উপলব্ধ হয় রুক, যাকে ক্যাসেলও বলা হয়, বাস্তব জীবনে তার সেই বাড়িটিই ছিল। এখন যেহেতু সে দাবার এই বাস্তব রূপ বুঝতে শুরু করেছে, তার মনে পড়ে রানী হল তার স্ত্রী কুমি এবং তার জীবনও এখন হুমকির মুখে। সে আবার ফিরে যায় সেই বৃদ্ধ লোকটির প্রাসাদে এবং জানায় সে আর এই খেলা খেলতে চায় না এবং তার স্ত্রীকে ফেরত চায়। কিন্তু বৃদ্ধ লোকটি বলে, আকিরাকে পরাজয় স্বীকার করে রাজাকে বোর্ডে বাইরে সরিয়ে দিতে হবে। এই কথা শুনেই আকিরার মনে পড়ে যায় সুপার ব্লুর কাছে হেরে গিয়ে যেভাবে সে অপমানিত হয়েছিল। তখন আকিরা সিদ্ধান্ত নেই তার স্ত্রী নয়, তার অহংবোধই তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। দৃঢ় মনোভাব নিয়ে সে খেলা চালিয়ে যেতে চায় এবং রাজাকে সামনে এগিয়ে দিতে বলে। খেলা দীর্ঘ সময় ধরে চলতে থাকে এবং উভয় পক্ষের অধিকাংশ ঘুঁটি খেলা থেকে বাদ পড়ে যায়। অবশেষে আকিরা জয়ের মাত্র দুই ধাপ দূরে পৌঁছে যায় এবং বৃদ্ধ লোকটির রাজাকে বাঁচানোর আর কোনো উপায় থাকে না। কিন্তু ঠিক সেই মুহূর্তে দুজন স্যুট পরা লোক আকিরাকে জোর করে টেনে নিয়ে যায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় আকিরা এবং বৃদ্ধ লোকটি একটি বিশাল স্টেডিয়ামে উপস্থিত, যার মাঝখানে রয়েছে একটি লাইফ সাইজ দাবার বোর্ড। ঘুন্টিগুলি হল মানুষ, যারা একটু ভুল চালে প্রাণ হারাবে। বৃদ্ধ লোকটি বলে, তাদের অবস্থা সেই আরব রাজাকে মনে করিয়ে দেয় যে তার বন্দীদের নিয়ে দাবা খেলত এবং ভুল চাল হলেই মৃত্যুদণ্ড দিত। সে বলে, দাবা একটি নির্মম খেলা, এখানে জিততে গেলে প্রয়োজনে নিজের খুন্তিও বলি দিতে হয়। আকিরা যদি খেলায় জিততে চায় তাহলে তাকে নাইট চালিয়ে চেকমেট দিতে হবে। খেলার শুরুতে মারা যাওয়া ডক্টর তোমোডা, সেই নার্স এবং খেলার পুরো সময় জুড়ে আকিরার দেখা পাওয়া সব মানুষ উপস্থিত হয় স্টেডিয়ামে এবং করতালি দিয়ে আকিরার জন্য। তখন আকিরা ধীরে ধীরে উঠে দাঁড়ায়, হতবুদ্ধি হয় দেখে তার শরীরে কোনো যন্ত্রণা নেই। তখন প্রকাশ পায় যার ছুরিকাঘাতে সে মারা গিয়েছিল তা ছিল নকল ছুরি। অবশেষে জানা যায় পুরো খেলা ছিল একটি অভিনব পরিকল্পনা, আকিরাকে মানসিক অবসাদ থেকে বের করে আনতে এবং আবার দাবা খেলায় ফিরিয়ে আনতে এক ধরনের শক থেরাপি।
সুপার ব্লুর কাছে হেরে যাওয়ার পর থেকে সে চরম মানসিক অবনতির মধ্যে ছিল, আর সেই অবস্থাকে কাটিয়ে তুলতে এই পুরো নাটক সাজানো হয়েছিল। ডক্টর তোমোডা, অ্যাকিরার স্ত্রী কুমি এবং বৃদ্ধ লোকটি এই থেরাপির পরিকল্পনা করেছিলেন। আর সেই বৃদ্ধ লোকটি আসলে সুপার ব্লুর নির্মাতা। সে খুশি ছিল না যে তার তৈরি কম্পিউটার এমন একজন কিংবদন্তি দাবাড়ুকে দাবা ছাড়তে বাধ্য করেছিল। তাই নিজের ভুল শুধারাতে এই পুরো খেলার অর্থায়ন ও পরিচালনা করে। এই পুরো সময় অ্যাকিরা যে দাবা খেলেছিল, তা সুপার ব্লুর বিরুদ্ধেই কম্পিউটারটি ইয়ারপিসের মাধ্যমে বৃদ্ধ লোকটিকে নির্দেশ দিচ্ছিল। শেষে লোকটি জানায়, কম্পিউটার অ্যাকিরার আত্মত্যাগমূলক সিদ্ধান্ত বুঝে উঠতে পারেনি, ফলে তার সিস্টেম ক্র্যাশ করে এবং এর মানে অ্যাকিরা অবশেষে সুপার ব্লুর বিরুদ্ধে একটি ম্যাচ জিতেছে। চলচ্চিত্র শেষ হয় যখন অ্যাকিরা ও কুমি একে অপরকে জড়িয়ে ধরে আর চারপাশের সবাই উচ্ছ্বাসে করতালি দিয়ে ওঠে।